আজকের ভিডিওতে আমরা চলে এসেছি লঙ্কামুড়া আল্পনা গ্রামে। আপনারা কিভাবে এই আল্পনা গ্রামে আসবেন এবং বন্ধুরা, welcome back to my Facebook page and YouTube channel. আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে বাড়িঘরের ওয়ালে বা দেওয়ালে কিন্তু এত সুন্দরভাবে আলপনা করা আছে, সম্পূর্ণ ঘরের উপরেই কিন্তু এরকমভাবে আলপনা করা আছে। সো আজকের এই ভিডিও দেখার পর আপনি খুব সহজে আল্পনা গ্রামে আসতে পারবেন। সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল এবং পেজ ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন সম্পূর্ণ গাইডটা দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন ত্রিপুরার এই সুন্দর আল্পনা গ্রামে।
আমরা এই মুহূর্তে আছি আগরতলা লিচু বাগান এলাকাতে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু welcome to Agartala একটা গেট লাগানো আছে, আর সামনেই কিন্তু আগরতলার অ্যালবার্ট এক্কা পার্ক এবং আমরা ধরেছি এয়ারপোর্ট রোড।
তো কাছে
আল্পনা গ্রামে যাবার অনেকগুলো রাস্তা আছে, তবে আগরতলা থেকে যেতে হলে কিন্তু এই রাস্তাটাই সব থেকে বেস্ট। আগরতলা আল্পনা গ্রামের অ্যাড্রেসটা হলো লঙ্কামুড়া কপালিপাড়া। এই লোকেশনটা অনেকেই চিনেন, তো যারা চিনেন এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য না, যারা প্রথম টাইম যাবে এই ভিডিওটা আপনাদের জন্য। তাই যারা চিনেন তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন। ফাইনালি আমরা চলে এসেছি নতুননগর তাঁতিপাড়ায়। হ্যাঁ, এয়ারপোর্ট রোড ধরে তাঁতিপাড়া হয়ে কিন্তু আপনাদেরকে যেতে হবে এই আল্পনা গ্রামে। এই যে তাঁতিপাড়া, নতুননগর তাঁতিপাড়া এলাকায় দেখতে পাচ্ছেন এখানে একটা হোটেল আছে বা একটা ম্যারেজ হল আছে। এই ম্যারেজ হলের ঠিক উল্টো দিকে কিন্তু ছোট্ট একটা সিঙ্গেল রোড আছে। এই রাস্তা ধরে কিন্তু আপনাকে যেতে হবে লঙ্কামুড়া, এবং এই লঙ্কামুড়াতেই কিন্তু আছে এই আল্পনা গ্রাম। এই রাস্তার পরে একটা পাকা রাস্তা পাবেন, এই রাস্তার বাঁদিকে আপনারা চলে যাবেন। এই যে বাইকটা যেদিকে যাচ্ছে, একটু সামনে গেলেই সামনে এখানে একটা চা পাতা বাগান আছে। এই বাগান ঘেঁষে আপনাদেরকে যেতে হবে ডান দিকের এই রাস্তায়। কিছুটা রাস্তা পার হলে এখানে আরেকটা রাস্তা আছে, এই রাস্তা ধরে আপনারা ডান দিকে চলে যাবেন। রাস্তাটা কিন্তু অনেক অলিগলি পথ আছে, তাই আপনারা গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন। এই রাস্তা ধরে যাওয়ার সময় সামনে দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় রাস্তা হচ্ছে, হয়তোবা এই দিকটা দিয়ে একটা রাস্তা হবে। এই রাস্তাটা পার হয়ে আরেকটু সামনে যেতে হবে এবং আরেকটু সামনে এসে আপনারা কিন্তু এদিকে বাঁদিকে চলে যাবেন। এটা হলো লঙ্কামুড়া যাওয়ার রাস্তা এবং লঙ্কামুড়া স্কুলটা কিন্তু এদিকে আছে, তাই কাউকে জিজ্ঞেস করবেন যে লঙ্কামুড়া স্কুলটা কোন জায়গায়। ফাইনালি আমরা চলে আসলাম লঙ্কামুড়া স্কুলে। লঙ্কামুড়া স্কুলের সামনে এসে আপনারা বাঁদিকে চলে যাবেন।
হুম
এই রাস্তা ধরে কিন্তু আপনারা এক রাস্তা বাইয়ে টার্ন নেবেন, তো সামনে কিন্তু চলে আসবে আরেকটা গলিপথ। সামনে দেখতে পাচ্ছেন বাঁদিকে এটি হলো আল্পনা গ্রামে যাবার রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা দোকানপাটও কিন্তু আছে।
দাদা, আল্পনা গ্রাম কোন দিকে?
লোকেশনটা ভালোভাবে দেখে নিন।
এই এই রোডে কতটুকু যাইতে বা
এই রাস্তা ধরে পঞ্চাশ মিটার বা একশো মিটার গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সেই আল্পনা গ্রাম।
এই না গ্রামটা?
আর এই গ্রামটার নাম হলো কপালিপাড়া। আসলে এখানে প্রতিটা বাড়িতে আলপনা আঁকা, তো তাই নামটা দেওয়া হয়েছে আল্পনা গ্রাম। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে কিন্তু যতগুলা বাড়িঘর আছে সবগুলা বাড়ি ঘরেই কিন্তু এখানে আলপনা করা আছে দেওয়ালে দেওয়ালে।
ওই যে
আর এই যে মাঠটা, এই মাঠে কিন্তু হবে মেন প্রোগ্রাম। চোদ্দ এবং পনেরো জানুয়ারি পৌষ পার্বণ উপলক্ষে এখানে কিন্তু মেলার আয়োজন করা হয়েছে। থাকবে অনেক রকমের প্রোগ্রাম। তাছাড়াও কিন্তু এখানে আলপনা প্রতিযোগিতা সহ বিভিন্ন রকমের প্রতিযোগিতা হয়ে থাকে। তাছাড়াও হয়ে থাকে পিঠে পুলির উৎসব। তো আপনি আসছেন তো আল্পনা গ্রামের পৌষ পার্বণ মেলায়?
দেখ গ্রামটাই আলপনা করা।
তাছাড়াও মেলার পরও কিন্তু আপনারা এই সুন্দর আলপনাগুলা দেখতে পারবেন। সম্পূর্ণ উঠান জুড়ে এবং সম্পূর্ণ বাড়ি জুড়ে এই আলপনাটা আপনাকে সত্যি আকর্ষিত করবে। আশা করি আজকের ভিডিওতে আল্পনা গ্রামের সম্পূর্ণ গাইডটা আমি আপনাদেরকে দিতে পেরেছি। তারপরও যদি কোনো কিছু জানতে চান কমেন্টস করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আল্পনা গ্রামের সুন্দর সুন্দর সব ভিডিও কিন্তু আমার পেজ এবং চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করব। আবার দেখা হবে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।